আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে আমি জানাই অভিনন্দন। এই ঈগল পাখিটা দেখছেন? আমাদের ঈশ্বরের ভবনের ভেতরে আমরা এভাবে এই সুন্দর বড় ঈগলটা বানিয়েছি। আপনারা ভাবতে পারেন কেন আমরা এটা বানিয়ে রেখেছি। এই ঈগল পাখিটার নিচে একটা পদ লেখা আছে, সেটাকে স্মরণ করার জন্যই আমরা এটাকে এখানে বানিয়েছি। এখানে কোন পদ লেখা আছে সেটা হচ্ছে যিশাইয় চল্লিশ অধ্যায়ের একত্রিশ পদ। যারা সদাপ্রভুতে প্রত্যাশা রাখে তারা তাদের শক্তি নবায়িত করবে, তারা ঈগল পাখির মতোই ডানা মেলবে, তারা দৌড়বে কিন্তু ক্লান্ত হবে না, তারা চলাফেরা করবে কিন্তু মূর্ছিত হবে না। ঈগল পাখির মতো তারা নতুন শক্তি প্রাপ্ত করবে। ঈগল পাখির জীবনের দিকে দেখুন, যখন সে বয়স্ক হয়ে যায় তখন তার গায়ের যত পালক রয়েছে সেগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যায়, তার শরীর দুর্বল হয়ে যায়, আর তার যে পায়ের নখর সেগুলো আস্তে আস্তে ভাঙতে থাকে, আর তার চোচুও দুর্বল হয়ে যায়। এমন অবস্থায় সে আর কোনো রকম শিকার করতে পারে না। তখন ঈগল কি করে, নিজে নিজেই নিজের সব পালককে টেনে টেনে ছিঁড়ে ফেলে দেয়, নখরগুলিও টেনে বের করে দেয়, আর তার চোচুকে বাড়ি মারতে মারতে ভেঙে দেয়। এর মানে এখন তার মধ্যে একটুও শক্তি নেই। কিন্তু যখন তার সময় আসবে, নতুন পালক গজায়, নতুন করে চোচু আর নতুন করে নখর আবার হয়, তার শক্তি নতুন হয়ে যায়, আর সে নতুন ডানা মেলে আকাশে উড়ে যায়। সে ঈগল নতুন শক্তি একটা পায়। সেই ঈগল পাখির মতো নতুন শক্তি আপনারও পেতে হবে, ডানা মেলে আপনারও উড়তে হবে। কিভাবে পাবেন? প্রভুর চরণে আসুন। একটা ঈগলের সকল পালক পড়ে যায় এবং তার নখর, তার চোচু সব ভেঙে যায়। তারপর সে একটা নতুন শক্তির জন্য অপেক্ষা করে। এমনই ঈশ্বর থেকে শক্তি পাবার জন্য আমরাও যাতে সদাপ্রভুর উপর প্রত্যাশা রাখি, একাকিত্বভাবে প্রভুর চরণে এসে আমাদের বসতে হবে। তখন অনাবশ্যক ব্যাপার থেকে ঈশ্বর আমাদেরকে দূরে রাখবেন। প্রভুর কাছে আপনি এসে বলুন, হে প্রভু, আমি রাগ করি, আমার মধ্যে লোভ লালসা রয়েছে, আপনি আমায় ক্ষমা করুন। তখন ঈশ্বর আপনার পুরনো সব দুর্বলতা দূর করবেন, আর প্রেম, ধৈর্য আর পবিত্রতা আমাদের জীবনে দান করবেন। আপনাকে নতুন মানুষ করবেন আর নতুন শক্তি দেবেন। এই জন্য প্রভুর চরণের কাছে আসতে হবে।
যারা প্রত্যাশা রাখে তারাই শক্তি পাবে। পুরনো সব দুর্বলতা ঈশ্বর দূর করবেন আর নতুন শক্তি দেবেন। আপনি কি নিজেকে দুর্বল অনুভব করছেন? হয়তো শরীরে অনেক শক্তি আছে, কিন্তু আত্মিক রূপে আপনি দুর্বল। আগের মতো আপনি প্রার্থনা করতে পারেন না, আগের মতো আপনি ঈশ্বরের বাক্য অধ্যয়ন করতে পারেন না এবং আগের মতো মনে আনন্দ নিয়ে আরাধনা করতে পারেন না। নামের জন্য শুধু যান, এর মানে আপনি আত্মিক জীবনে দুর্বল। আত্মিক জীবনে নতুন শক্তি পেতে হবে, তাই সদাপ্রভুতে প্রত্যাশা রাখতে হবে। একদম ভোরবেলা প্রার্থনা করার জন্য যদি ঈশ্বরের চরণে আসেন, তখন নতুন শক্তি পাবেন। আপনার যদি দুর্বল অনুভব হচ্ছে, তাহলে আজকেই প্রভুর চরণে আসুন আর আপনি প্রার্থনা করুন। প্রভুর বাক্যকে ভালোভাবে অধ্যয়ন করুন। যখন আমরা প্রভুর চরণে আসি, তখন ঈশ্বর আমাদেরকে শক্তি দেন আর উনি বলেন, হে আমার ছেলে, হে আমার মেয়ে, তুমি ঈগল পাখির মতো ডানা মেলে উড়বে। আজ ঈশ্বর আমাদের বলতে চান, তোমরা কখনো নিজেদেরকে দুর্বল হিসাবে ভাববে না। তোমরা নতুন শক্তি নিয়ে দাঁড়াতে হবে, কারণ আমি তোমাদেরকে নতুন শক্তি দেব। আজ ঈশ্বর বলছেন, তোমার সকল পুরনো জিনিস আমি পাল্টে দেব। আজকে আমরা ঈশ্বরকে বলবো, হে প্রভু, ঈগল পাখির মতো নতুন শক্তি পেয়ে আমি ডানা মেলে উড়তে চাই। পুরনো দুর্বলতা আপনি পাল্টে দিন। হে প্রভু, আপনার এই সন্তানের জন্য আজকে আমি প্রার্থনা করি, যারা এই ভিডিও দেখছে তারা যাতে নতুন শক্তি পেতে পারে, আপনি তাদেরকে আশীর্বাদ দিন। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন, আমেন।